না যে বৃষ্টি যেদিকে ছাতাও এদিকে। কয় আপনি কোন দল করেন? কয় প্রেজেন্ট government পার্টি। কোন দল? কয় প্রেজেন্ট government পার্টি, মানে যে সরকার ক্ষমতায় আমি এই দল। আমি হাসতে হাসতে শেষ। এক লোকের জিগাইছে আপনার নাম কি? কয় এখন হলো আহাদ ইউনুস। কয় আগে নাম কি ছিল? আওয়ামীলীগ ক্ষমতায় থাকতে sheikh ইউনুস। কয় এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন কি ছিল? আহাদ রহমান। যদি পরবর্তীতে আরেক দল ক্ষমতা চেঞ্জ হয় তখন আপনার নাম কি হবে? কয় আহাদ রহমানও হইতে পারে, আহাদ ইসলাম হইতে পারে। মানে সুযোগটা রাখছে, ঘুরে গেলে যদি জামাত ইসলাম ক্ষমতা তাই পড়ে, মানে সুযোগটা রাখছে আর কি, বুঝছেন? মানে এই পার্টির লোকের অভাব নাই bangladesh এ। এই পার্টির লোক না খালি এই পার্টির পুলিশের অভাব নাই, এই পার্টির র্যাবের অভাব নাই। এদের আসলে কি জানেন, এই সমস্ত মানুষের নীতিনৈতিকতা নেই, নীতিনৈতিকতা নেই। বিশ্বাস করবেন, এই লোকগুলোর জন্যই স্বৈরাচার তৈরি হয়, এই লোকগুলোর জন্যই জালেম তৈরি হয়। কেন? কারণ এরা যেই আসে চামচামি করে, এরা যেই আসে চাটুকারিতা করে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে, যদি কেউ মনে করেন হুজুর রাজনৈতিক বক্তব্য না, ভাই রাজনৈতিক বক্তব্য না। আপনি কি মনে করছেন? আপনি রাজনৈতিক বক্তব্য বলতেছেন, কোন বক্তা কোথায় ওয়াজ করতে পারবে পারবে না এটাও ঠিক করে রাজনীতি। তাহলে আমার ওয়াজটা কি হবে? আমি যদি আমার এ জাতিকে মূল বিষয়ে কথাই বলতে না পারি, তাহলে কবরের নিচে আর আসমানের উপরে ওয়াজ করে লাভটা কি? যেই দেশে ক্ষমতার পালা বদলে ইমাম পরিবর্তন হয়ে যায়, জাতীয় মসজিদের খতিব পর্যন্ত দৌড়ে পালা। যেই দেশে প্রত্যেকটা মসজিদের ইমাম কি হবে, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি কি হবে, সেটাও ঠিক করে রাজনীতি। মন্দিরের কমিটি কি হবে, এটাও ঠিক করে রাজনীতি। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোক মসজিদ কমিটির সেক্রেটারি, ঈদগাহ মাঠের সেক্রেটারি, ঈদগাহ মাঠের সভাপতি, মসজিদের সভাপতি, মন্দিরের সভাপতি, বাজার কমিটির সভাপতি, ঈদের হাট বাজার যে হয়, ঈদের কোরবানির হাট, কোরবানির হাটের ইজারাদার, সব আওয়ামীলীগ, সব বিএনপি, সব জামাত। এই শুনেন, জামাতের নামে বলতেছি, শুনেন। আমার প্রশ্ন হলো, আমার প্রশ্ন হলো, এই ধর্মীয় ইস্যুগুলোকে কি এইভাবে রাজনীতিকরণ করা দরকার ছিল? হ্যাঁ, কিন্তু এই বাস্তবতা কে বলবে? এখন অবস্থা হয়েছে এমন, হুজুর এগুলো নিয়ে কথা বলা কি দরকার? আমি বলি হুজুর এগুলো নিয়ে কথা বলা কি দরকার? সমাজের মধ্যে গণ্যমান্য মানুষ, সমাজের মধ্যে বুঝমান মানুষ, সমজদার মানুষ, আকলওয়ালা মানুষ রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সমাজে মুখ দেখাতে পারছে না।
পরিস্থিতি খুব দ্রুত পাল্টাচ্ছে, খুব দ্রুত পাল্টাচ্ছে। আপনি দেখতেছেন bangladesh এর রাজনীতি, ক্ষমতার পালাবদল, আমি দেখতেছি আন্তর্জাতিক পরিস্থিতি। আন্তর্জাতিক পরিস্থিতি যদি কেউ একটু বোঝার চেষ্টা করে, পুরো পৃথিবীর মধ্যে হরমুজ প্রণালী হলো একটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ জায়গা। হরমুজ প্রণালী ইরানের একটা ছোট্ট নদীর একটা ছোট্ট সংযোগ, যেই জায়গাটা আটকায় দিলে পুরো পৃথিবীর তেল কিংবা অন্যান্য জিনিসপত্রের পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া আসা বন্ধ হয়ে যাবে। আজকে ইরানের সাথে যুদ্ধ লাগছে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, আল্লাহ না করুক আগামীকালকে এই যুদ্ধ আরো ভয়াবহ অবস্থায় নেবে। পৃথিবীর বিভিন্ন দেশে, এমনকি bangladesh এ আপনি কল্পনাও করতে পারবেন না, তেলের দাম আকাশচুম্বী হয়ে যাবে। তেলের দাম বাড়লে সব জিনিসের দাম বেড়ে যাবে, হাঁসফাঁস অবস্থা শুরু হয়ে যাবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শুরু হয়ে যাবে।